হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আচ্ছা, তোমরাও কি ফ্রি ফায়ারের বায়োতে নিজেদের ইচ্ছা মতো আর কিছু লিখতে পারছো না? শুধুমাত্র গান স্ক্রিনই অ্যাড করা যাচ্ছে এবং নিজের ইচ্ছা মতো আগের মতো আর কিছু লেখা যাচ্ছে না। দেখো, গত কিছু আপডেটের পর থেকেই এই সমস্যাটা অনেক ফ্রি ফায়ার প্লেয়ারদের হয়ে যাচ্ছে, কিন্তু কেউ সমাধান করার চেষ্টা করতেছে না বা পারতেছে না। তাহলে চলো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করা যাক এবং সেটা সমাধান করা যাক। তাহলে চলা যাক মেইন টপিকসে।